ব্রেকিং নিউজ, এইমাত্র নলহাটিতে ঘটে গেল একটা মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির জন্য বড় ভাই ছোট ভাইকে খুনের চেষ্টা এবং ঘটনাটি কি হয়েছিল আপনারা ভিডিওটার মাধ্যমে দেখতে থাকুন।
মেম্বার সাহেব, বড় ভাই তো বাড়ি হাতিয়ে নিয়ে চেষ্টা করছে, তো যুক্তি পরামর্শ কিছু দেন আমাকে।
শোন ভাই পল্টু, চুপচাপ থাকলে হবে না, প্রতিবাদ করতে হবে। আর প্রতিবাদ করতে যদি না পারিস তাহলে তোকে ঠকতে হবে।
তাহলে কি করা যায় মেম্বার সাহেব?
কি আবার করা যায়? পায়ে কাঁটা ঢুকলে কি করিস? কাঁটাটা বার করে ফেলে দিস তো। তো তোর এখন রাস্তার কাঁটা কে? কাঁটাটা সরিয়ে ফেলতে হবে। কাঁটা কিভাবে সরাবি সেটা তোর ব্যাপার, বাকি তো আমি তোর সঙ্গেই আছি।
হ্যাঁ বুঝে গেছি মেম্বার সাহেব, কাঁটা কিভাবে সরাতে হয় আমিও দেখছি। এবার আসছি মেম্বার সাহেব।
মনে ওই মেম্বারের কথায় আর মুরব্বীর কথায় বাড়ি ছেড়ে দেবে? হ্যাঁ? তোমার খাটার কোনো দাম নাই? ছোট থেকে যে খেটি বাড়িটা করলে তোমার দাম নাই?
কি করবো বলো, মেম্বার তো ছোটকার দিকে ছোটকার দিক হয়ে কথা বলছে, আর মুরব্বিও তো বলছে আমার নামে জায়গা আছে, সাপোর্ট তো ওদের দিকে হয়েছে, আমি তো একাই পড়ে গেছি, কি করবো বলো এবার?
মেম্বার খুব আমার কাছের লোক, ঠিক আছে?
আচ্ছা
চলো মেম্বারের ঘরে আজই যাবো, আর মুরব্বীকে দরকার হলে ঘরে দেখে নিবো। চলো আজই যাবো, চলো
চলো তাহলে।
চলো।
দাদা আসবো?
আরে সিটু, কি খবর? আয় আয় আয়।
এই তো দাদা একটু মনি এসছে, আপনার সঙ্গে কি পরামর্শ করবে।
ও মনি এসেছিস, আয় বস।
মেম্বার সাহেব সবই তো দেখলেন, খেটে খুটে বাড়িটা করেছিলাম, মনে করলাম ভাগ করবো, সেটা তো আর হলো না।
ওরে পাগল শোন, সিটু আমাকে সবই বলেছে। তোর ছোট ভাই আমাকে ডেকে নিয়ে গেল, তোর বাবার নামে বাড়ি, এখানে আমার কি করার আছে বল?
তাহলে আমি কি করবো বলেন তো?
দাদা চা।
মনি শোন ভাই, যখন তুই সিটুর বন্ধু তখন আমারও বন্ধু। তোর ছোট ভাই বা তোর বাবা আমার বেশি আপন নয়। এমন কিছু কর যে মেম্বার ডাকা তো দূরের কথা, পাশের বাড়ির লোককেও যেমন ডাকতে না পারে। আর আর একটা কথা শোন, ছোট ভাই মানে কাল সাপ, ওই কাল সাপের বিষ দাঁত গজিয়েছে, ওই বিষ দাঁত তোকে ভাঙতে হবে। আর বিষ দাঁত কি করে ভাঙবি এটা তোর ব্যাপার।
ঠিক আছে মেম্বার সাহেব, ওই সাপের কিভাবে মাজা ভাঙতে হয় মনির ভালোই জানা আছে, আপনি শুধু সাথ দিয়েন। এ সিটু আসছি।
দাদা মনি যেভাবে গেল মনে হয় আজকে কিছু ঘটাবে।
সিটু, লোহা গরম আছে, যা গিয়ে দেখ কি হয়, আমি আসছি পেছন পেছন,
দাদা তাহলে আমি আসছি।
যা।
সেদিন খুব তুই মেম্বারের কথা শুনে লাফাইছিল, ওই আজ তোর ব্যবস্থা করছি দাঁড়া।
আমিও হাতে চুড়ি পিঁধে নাই, আমিও দেখছি।
তবে রে দেখছি তোকে।
মারো ওকে, মারো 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 মারো।
এ তোরা কি করছিস রে? আরে ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না, ওরে মারামারি করিস না, একটু থাম থাম থাম।
মনি ঠান্ডা কানি ওই মুরব্বী তো বাড়ি বেরিয়ে আও, সব দিন নষ্ট করলো মুরব্বী।
মনি, তুই আমার গায়ে হাত তুললি? তোরা ওই মেম্বারের উস্কানিতে আমার গোতরে হাত তুললি? তোরা ভাই ভাই ঝগড়া করছিস, তোরা এত নিচে নেমে গেছিস, ছি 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 রে।
মেম্বার উস্কানি কিসে? আমার কি নিজের জ্ঞান নাই? আমি বোকা নাকি?
হ্যাঁ, আমার কথা তো তোরা বিশ্বাস করবি না। তোদের ওই মাথায় যে মেম্বার বিষ ভরে দিয়েছে, ও কি বিষ ভরে আছে আমি সব প্রধানকে জানালছি, প্রধান আসছে, সব ক্লিয়ার হয়ে যাবে। একে চিনতে পারছি?
তুমি তুমি তো মেম্বার বাড়িতে ছিলে।
বুঝতে পেরেছি দাদা, মেম্বারই ওই নাটের গুরু। চলো মেম্বারকে মারবো গা।
এই যে মেম্বার, এই যে মার এখানে।
তোরা তোরা থাম থাম, নিজের হাতে আইন তুলে নিস না।
আপনি জানেন না প্রধান সাহেব, আমাদের দুই ভাইয়ের মাথায় বিষ ভরে আছে, বিষ মেম্বারের।
আরে ঠিক আছে, চাচা আমাকে ফোন করেছিল, আমি সবই শুনেছি। এই মেম্বার, তোর বহুত রিপোর্ট খারাপ শুনেছি, কিন্তু আজ চাচার কারণে তোকে হাতে নাতে ধরতে পারলাম। তোর যা ব্যবস্থা করার করবো আমি। ধর তোকে, নিচু।
চাচা, এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই। তবে সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে যদি কাউরি পরিবারে যে কোনো সমস্যা হয়ে থাকে, সকলেই নিজেদের পরিবারের সাথে বসে নিজেরাই সমাধান করে নেবেন। বাইরের কেউ এসে আপনার সমাধান করতে পারবে না, বরং সমস্যা বাড়বে। কারণ নিজেদের সমস্যা নিজেরা যতক্ষণ না না করবেন, কেউ আপনার সমাধান করে দিতে পারবে না। তাই সমস্যায় না পড়ে আগে নিজেদের সমাধান নিজেরাই করুন, তাতে সকলেরই ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিক্টর, আর আপনারা দেখছেন নলহাটি নিউজ।
ডিসক্লেমার, এই নাটকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এখানে যে ঘটনাগুলো দেখানো হয়েছে সেগুলোর সঙ্গে বাস্তব জীবনের কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার মিল নেই। চরিত্রগুলো আমরাই নিজেরাই অভিনয় করেছি, শুধুমাত্র দর্শকের মনোরঞ্জন করার উদ্দেশ্যে। কারো ভাবমূর্তি ক্ষুণ্ণ করা বা আঘাত করার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়নি।